চলে আসছে। হ্যাঁ, যারা বিজনেস পারপাসে নেবেন দ্রুত চলে আসবেন। এই যে দেখুন হাতের কাজ করা।
অনেক সুন্দর। এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক,
হুম, আর এটা হচ্ছে শর্ট জয়পুরি শর্টটা।
পুরো জামাটা কিন্তু জয়পুরি শর্টটা, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
যারা হচ্ছে পাঁচ ফিট এক দুই ইঞ্চি তাদের জন্য এগুলো পারফেক্ট হয়। আর যারা লং পরতে চান লং তো অবশ্যই আছে। কালারটা এত সুন্দর, মাস্টার্ড কালার। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা সেম সাইজেরই আরেকটা, এটা হচ্ছে লংটা হবে বিয়াল্লিশ। হ্যাঁ, তো যারা হচ্ছে ফর্টি টু এর ড্রেসগুলো বেশি পরেন লম্বায় তারা এটা নিতে পারেন।
বিয়াল্লিশ, ফর্টি টু হবে।
আর এটার কালারটা দেখুন, মানে কি বলবো, দারুণ একটা কালার, ইট কালারের মধ্যে এই যে মানে স্কিন প্রিন্ট করা আছে, লেয়ার করা আছে, আবার গলায় হাতের কাজ করা আছে।
আমি জানার কাছে হ্যাঁ আমরা বাজাবো। সুরান ভাই আপনি ভিডিও করেন, আমরা বাজাবো, আমরা বাজাবো না।
ওকে, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
সমস্যা নাই, আমরা লাইভের মধ্যে
আর এবার ঈদটা একদম গরমে পড়বে, এগুলো একদমই পারফেক্ট হবে।
বুঝিস নাই আমার কথা, শর্টকাট একটা ভিডিও
প্রাইস বারোশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। এটা কোনো বুকে কিন্তু কি ব্যাপার, হ্যান্ডওয়ার্ক প্রোডাক্ট।
হাতের কাজ।
আর আমরা কালার সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি, এটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না। পজ দেন,
এটাও হচ্ছে আরেকটা কুর্তি, এটার কালারটা যে কি সুন্দর দেখুন, একদম ফির স্কাই কালার।
কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু একেবারে কোরবানি কোরবানি স্টাইল নিউ কালেকশন, ঠিক আছে? কোরবানি সরি কোরবানির জন্য ঈদের নিউ কালেকশন,
কুরবানি কুরবানিতে জন্য নিউ স্টাইলের কালেকশনগুলো, তাই বলতে চেয়েছে ও। এটা গলায় কাজ করা আছে, আর এই যে লেয়ার করা, নিচে কিন্তু আবার লেস আছে দেখুন অনেক সুন্দর করে। আর এটার বিশেষত্ব হচ্ছে মনে হয় এবার রিবন দেওয়া আছে সাইডে।
কোরবানি ঈদের নিউ কালেকশন, ঠিক আছে?
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক দিন পরে আনারকলি দেখছি, এত সুন্দর একটা ক্লাসিক কালার, মেরুনের মধ্যে আফসান প্রিন্ট করা, গ্রিন কম্বিনেশন, গ্রে কম্বিনেশন, গলায় কিন্তু সুন্দর করে কাজ করা, যারা একটু মানে হ্যান্ডওয়ার্ক করা।
আনারকলি, হ্যাঁ কলির উপর আবার আনার আপু দেখেন, অসাধারণ ফানা ফানা স্টাইল দেখেন, অসাধারণ আপু। এটা কিন্তু আপু পুরোটাই কিন্তু হ্যান্ড ওয়ার্কের, হ্যাঁ।
আর এবারে
আর দেখেন কাজগুলো এত সুন্দর করে করানো, মানে একদম ট্রেডিশনাল, রাইট?
একদম ট্রেডিশনাল হাতের কাজ। ওকে, কালারটা খুব সুন্দর, সিঁদুর লাল বা মেরুন লাল যেটাকে বলে, মেরুন, ডিপ মেরুন আর কি।
সিঁদুর লাল, রাইট? মেরুন, মেরুনও বলতে পারেন, হ্যাঁ, Deep maroon, right. এটার প্রাইস হচ্ছে আপু অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, গরমের আরাম এটা দেখুন, দেখতেই একদম আরাম আরাম একটা ফ্যাব্রিক, বাটিকের মধ্যে একটা শর্ট শার্টের মধ্যে বাসায় পরার জন্য একদম পারফেক্ট।
আর সুরিং একটা কালার, অনেক সুন্দর।
আর এটি এগুলো একটু পরেই ঢিলে ঢালা, তারপরে সাইজ তো অবশ্যই আছে। দেখুন এটা কি লিলেন,
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম। হ্যাঁ, এটা আপু ইয়ার উপর, ওই যে সুইচ কটন বলে এটাকে,
সুইচ কটন। এই যে দেখুন ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট, এত সুন্দর কালারটা।
অসাধারণ আপু। এটা কিন্তু বাটন দেখেন, যে ভি গলা, যারা আরামের জন্য।
ওকে, প্রাইস কত?
প্রাইস এটা পাঁচশো আশি টাকা আপু। আর হাতাটা দেখেন অসাধারণ আপু, হাতাটা
পাঁচশো আশি টাকা। দারুণ একটা কালার, বাসায় পরার জন্য নিতে পারেন, বা যারা ওয়েস্টার্ন ড্রেস ক্যারি করতে পারেন বাইরেও পরতে পারবেন। পাঁচশো আশি টাকা, থ্রি কোয়ার্টার,
এটা কিন্তু থ্রি কোয়ার্টার হবে আপু হাতাটা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা।
আশি টাকা। হচ্ছে পকেট কুর্তি, কালারটা হচ্ছে পানি কালার বা আঙুর কালার যেটাই বলি, খুব সুন্দর। দুই পাশে এই যে স্টিচ করা থাকবে, দুইটা পকেটও থাকবে, পাইপিং করা থাকবে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ, স্কিন প্রিন্ট করা, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা।
ইয়াটা দেখেন, এই যে এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট আপু। হ্যাঁ, ব্যাক সাইডটা আপু আটশো পঞ্চাশ টাকা। পকেট কুর্তি যা আছে বরাবরই আগের মতোই আছে, আটশো পঞ্চাশ টাকা।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, আটশো পঞ্চাশ, বাড়েও নি কমেও নি, ফর্টি এইট পর্যন্ত।
Size thirty six to forty eight পর্যন্ত।
আচ্ছা, এখন।